আল্লাহ কে, আল্লাহ কাকে বলে সেটা আপনি বলেন জানেন না?
জানি।
যে আপনি যেভাবে জানেন সেইভাবে একটু ব্যাখ্যা করেন। পারতেছেন না? পাস করবো?
বাস।
আচ্ছা, কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে আল্লাহ কে, আপনি কি তা জানেন, তখন আপনি কি অ্যান্সার দিবেন? আপনি কি ভিডিওতে দেখানো এই আপুটির মতো আমতা আমতা করবেন নাকি সঠিক অ্যান্সার দিবেন? দেখেন, ভিডিওতে দেখানো ভাইয়া এবং আপু এই দুজনে হচ্ছে মুসলিম এবং ভাইয়াটি আপুটিকে প্রশ্ন করছে যে আল্লাহ কে, তখন আপুটি কিছুই বলতে পারল না। তবে এসব প্রশ্ন করা ঠিক নয়, শুধুমাত্র কিছু ভিউ পাওয়ার জন্য মানুষ হয়তো এরকম ভিডিও বানায়। কিন্তু ভিউয়ার্স, ভিডিওর মাধ্যমে একটা জিনিস খুব সুন্দর করে প্রকাশ হলো যে আমরা আসলে আমাদের ধর্ম নিয়ে কতটুকু সচেতন। এই প্রশ্নের এক কথায় অ্যান্সার দেওয়া যায়, সেটা হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, ব্যাস এটাই যথেষ্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. Viewers, আজকে আমি আপনাদের সাথে এরকম টাইপের কিছু ভিডিও নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে আমাদের প্রাণপ্রিয় শান্তির ধর্ম Islam থেকে আমরা কিভাবে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছি। ভিউয়ার্স, চলুন আমরা একটি ভিডিও ক্লিপ দেখে নেই।
ঘুম থেকে ওঠার সময় কোন দোয়াটি পড়তে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা ঘুম থেকে ওঠার দোয়া?
ভিউয়ার্স, এখানে ভাইয়াটিকে জিজ্ঞেস করা হচ্ছে যে আমরা ঘুম থেকে ওঠার পর কোন দোয়াটি পড়ি, কিন্তু ভাইয়াটি অ্যান্সার দিয়েছেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো ব্যক্তি মারা গেলে যখন আমরা খবর পাই যে এই লোকটি কিংবা এই ব্যক্তিটি মারা গিয়েছে, তখন আমরা বলি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিউয়ার্স, যার বাংলা অর্থ হচ্ছে আমরা আল্লাহর এবং নিশ্চয়ই আল্লাহর কাছেই ফিরে যাব। কিন্তু ভাইয়াটি বলছে এটা নাকি ঘুম থেকে উঠার পর যে দোয়া পড়া হয় এটা নাকি সেই দোয়া। ভিউয়ার্স, তবে কেন জানি না আমার কাছে ভিডিওটি দেখার পর মনে হয়েছে যে এই ভাইয়াটি জানে যে এই দোয়াটি কারোর মৃত্যুর পর পড়তে হয়, জানার পরও সে ভুল অ্যান্সার দিয়েছে কিংবা সে এই দোয়াটির কথা বলেছে। এর কারণ হচ্ছে ভিডিওটি যাতে বেশি বেশি শেয়ার হয়, ভিডিওতে যাতে বেশি বেশি কমেন্ট আসে এবং ভিডিওটি যেন বেশি বেশি ভিউ পায়, সেই জন্য হয়তো তারা মূলত একটা প্ল্যান করে এই ভিডিওটি বানিয়েছে। কিন্তু যারা এরকম ভিডিও বানায় তারা হয়তো এটা ভুলে যাচ্ছে যে এরকম ভিডিও বানিয়ে আসলে আমরা আমাদের ধর্মকে ছোট করছি। ভিউয়ার্স, চলুন আরেকটি ভিডিও ক্লিপ দেখে নেই।
সো আপু, আপনাকে একটি ইসলামিক প্রশ্ন করতে পারি?
জি, করেন।
আমাদের শেষ নবীর নাম কি?
বলেন।
বুক পর্যন্ত আসছে, বাট গলা দিয়ে কথাটা বের হচ্ছে না, মানে মনে পড়তেছে না এক কথায় আমার।
আমাদের শেষ নবীর নাম মনে পড়তেছে না?
এটা আমি পড়ছি, বাট আমি মানে আমার মনে আসতেছে না, কনফিউজড হয়ে গেছি আমি পুরোই।
কনফিউজ।
গাইস, যে নবীর জন্য আজ আমরা মেয়েরা এত সম্মান পেয়েছি, যে নবীর উম্মত হওয়ার জন্য বাকি নবীরা কান্না করে, যে নবী আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে না, যে নবীকে নিয়ে কেউ যদি একটা বাজে মন্তব্য করে তাহলে পুরো মুসলিম বিশ্বের হৃদয় কেঁপে উঠে। আর এই আপুটি নাকি সেই নবীর নাম বলতে পারছেন না, কিংবা সেই নবীর নাম তার গলায় এসে আটকে গিয়েছে, মুখে আসছে না। অথচ আপনি যদি 5 বছরের একটা বাচ্চাকে জিজ্ঞেস করেন যে তোমার নবীর নাম কি, দেখবেন সে খুব সুন্দর করে সেই নবীর নাম বলে দিবে। আর আপুটি বলছে তিনি পড়েছেন কিন্তু তার মনে নেই। ভিউয়ার্স, এখানে আসলে কাকে দায়ী করবেন সেটা বোঝার কোনো উপায় নেই। এখন চিন্তা করেন যে আমরা আসলে কোন যমুনায় এসে পড়েছি। লাস্টে যে ভিডিও ক্লিপটা রয়েছে সেটা দেখে নেই।
আপনি কোন নবীর উম্মত?
আমি হযরত সাল্লাল্লাহু।
গাইস, ভিডিওতে মেয়েটিকে প্রশ্ন করা হচ্ছে যে তুমি কোন নবীর উম্মত, তখন মেয়েটি বলার আগেই হাসছে এবং তার হাসার কারণে কিন্তু সে নামটি বলতে চাচ্ছে, যার কারণে তার মুখ থেকে নামটি স্পষ্ট হয়ে আসছে না। ভিউয়ার্স, এইসব ভিডিও দেখার পর কিন্তু আসলে অনেক খারাপ লাগে, কারণ আমরা মুসলিম, আমরা মুসলিম হয়েও আমরা আমাদের ধর্মটাকে আমরা নিজেরা আয়ত্ত করতে পারছি না। ভিউয়ার্স, ভিডিওতে দেখানো যাদেরকে প্রশ্ন করা হচ্ছে, মানে যারা উত্তর দিবেন, তারা এরকম হতে পারে যে তারা হয়তো উত্তরগুলো জানেন, জানার পরও তারা রং অ্যান্সার দেন। এর একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে ভিডিওতে যেন ভিউ বেশি আসে, ভিডিওতে যেন কমেন্ট বেশি হয় এবং ভিডিওটি যেন শেয়ার বেশি হয়। কিন্তু যারা কনটেন্ট ক্রিয়েটর রয়েছে, মানে যারা এরকম ভিডিও বানায়, ইসলামিক ভিডিও বানায়, তারা আসলে ভুলে যাচ্ছে যে এরকম ভিডিও বানিয়ে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য এরকম ভিডিও বানিয়ে আমরা আমাদের ধর্মকে ছোট করছি। যারা এরকম কন্টেন্ট তৈরি করেন তাদেরকে বলছি, আপনারা প্রস্তুত তো শাস্তির জন্য পরকালে? সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।